রংপুরের পীরগাছায় চৌধুরানী তা'লিমুল কুরআন একাডেমির অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ নভেম্বর উপজেলার কৈকুড়ী ইউনিয়নের চৌধুরানী বাজারস্থ একাডেমি চত্বরে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক রমজান শেখের সভাপতিত্বে অভিভাবক সমাবেশে প্রধান অতিথি ছিলেন তালিমুল কুরআন বোর্ডের রংপুর অঞ্চলের পরিচালক মাওলানা আমজাদ হোসেন, ইমাদপুর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান, কাতার চ্যারিটি সংস্থা রংপুর অঞ্চলের পরিচালক মাওলানা মমিনুল হক, চৌধুরানী ফাতিহিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোখলেছুর রহমান, সুন্দরগঞ্জ সবুজ শিক্ষালয় স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মাওলানা একরামুল হক, পবিত্র ঝাড় কেরামতিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা শফিকুল ইসলাম মিলন, চৌধুরানী তালিমুল কোরআন একাডেমির পরিচালক শেখ সাদি, কৈকুড়ী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনসুর আলী সরকার ও সমাজসেবক জাবেদ আলী সহ আরও অনেকে। পরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
লেখা নবীর নাম।
ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর। নামাজের ভিতরে তোমার তাকবীর তাহরিমা বলা, কত পাপী ও তাপি সব গুনাহের পেল রে মাফি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله পড়া সুন্নাত। بسم الله الرحمن الرحيم. الله أكبر.
তৃতীয় স্থান অধিকার করেছেন সুবর্ণা হাসিনাত আক্তার আক্তার। এরপর
তার আয়োজন, উদ্যোগ, উদ্দীপনা এবং উৎসাহ।
আমার মনে হয় চৌধুরীতে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবগুলোতে আমি যাই, সবখানে আমি প্রধান অতিথি থেকে থাকি, কিন্তু আজকের সমাবেশটা আমাকে সত্যি সত্যি আমি মুগ্ধ হয়েছি। এর জন্য আল্লাহ পাকের কাছে ওনাদের দীর্ঘ জীবন আবারও কামনা করি।
ওরা কিন্তু তাই শুনবে। আমরা ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে বলবো, তোমরা সর্বপ্রথম যেটা শিখবা সেটা হলো সততা।